আজকে আপনাদের জন্য আরেকটা নতুন কালেকশন নিয়ে চলে এসেছি। নমস্কার, আমি সুমন, jasoreswari Bastralaya থেকে আবার আপনাদের জন্য একটা নতুন কালেকশন নিয়ে এসেছি। সকলকে স্বাগতম। তো আজকে যেটা আপনাদের সামনে নিয়ে এসেছি একটা খুব সুন্দর কালেকশন, একদম সামার ফ্রেন্ডলি, সেটা হচ্ছে তসর বেনারসি কালেকশন। ফার্স্ট একটা খুব সুন্দর কালার দিয়ে স্টার্ট করব। যে কালারটা দিয়ে স্টার্ট করবো সেটা অ্যাকচুয়ালি কোনো কালারই না, লাইট কালার, একদম অফ হোয়াইট কালার। অনেক ইয়াং যারা আমাদের দিদিভাইরা আছে বা বোনেরা আছে, তারা কিন্তু এই ধরনের কালার পরতে খুব পছন্দ করে, সেইটা এক্সপিরিয়েন্স দিয়েই বলছি। যার জন্য ফার্স্ট কিন্তু আজকে এই কালারটা দিয়ে স্টার্ট করছি। একটা তসর বেনারসি আছে, জাল পুরো ওয়ার্কটা রয়েছে, অসম্ভব সুন্দর একটা আইটেম, ঠিক আছে, যেটা নতুন লঞ্চ করেছে। এই ধরনের আগেও দেখেছেন আপনারা খাড্ডির ওপরে, এটা তসরের উপরে করা হয়েছে, সেমি তসর অ্যাকচুয়াল। এটা একটু ক্লোজে আসবে, এখান থেকে এর যে ফেব্রিকটা সেটা কিন্তু কিছুটা বোঝাবে যে তসরের যে ফেব্রিকটা রয়েছে না, টোটাল বডিটাই এইরকম পুরোটাই সেম কাজটা রয়েছে। আর এই হচ্ছে বর্ডার লাইনটা রয়েছে, ক্লোজ আসবে, সেম সাইড সেম বর্ডার কিন্তু বোথ সাইড রাখা হয়েছে, ঠিক আছে। আর আঁচলটা একটু দেখিয়ে দাও, খুব সুন্দর আঁচল রয়েছে, একদম জমাটি পুরো আঁচলটা। বেনারসির যে আঁচল হয় না, ঠিক সেইভাবে কিন্তু আঁচলটাকে রাখা হয়েছে, একদম সফট। ফলটা তো এখান থেকে বোঝাই যাচ্ছে যে কত সুন্দর একটা দারুণ ফলটা রয়েছে। রেঞ্জটাকেও আপনাদের ক্লিয়ার করব, তার আগে কালার কটা আপনাদের একটু প্লেস করে দিই। এইটা আছে একটা পেস্টাল কালারের চার্ট অ্যাকচুয়াল, এটা হচ্ছে একটা লাইট সি গ্রিন কালার, এইটা আঁচলের পজিশনটা। নেক্সট কালারটা রয়েছে একটা বেবি পিঙ্ক কালার, এটা হচ্ছে আঁচলের পজিশনটা রয়েছে। আচ্ছা, নেক্সট কালারটা দেখাবো একটা লাইট খুব সুন্দর একটা ইয়েলো কালার, এবং ফাইনালি যে কালারটা দেখাবো একটা পিচ কালার। দারুণ কালারটা, তো প্রাইস রেঞ্জ রয়েছে এটার 1395, 1355 টাকার এটা প্রাইস রেঞ্জ রয়েছে। একদম সফট, লাইট ওয়েট। কেমন লাগলো আজকে কালেকশনটা হচ্ছে অবশ্যই আমাদের জানান, এবং ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করবেন। এপিসোডটা আজকে এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। এবং যারা ফেসবুকে আছেন তারা নতুন থাকলে ফলো করে দেবেন, আর যারা ইউটিউবে আছেন তারা আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, নমস্কার।